এর অর্থ কি নতুন করে চলে ওঠার জন্য না থেমে যাওয়ার জন্য? এ কোরআন হাতে নিয়ে বলছি, কোরআনের নুসুস থেকে বলছি, কোরআনের অকাট্য দলিল থেকে বলছি, বাংলাদেশে আওয়ামী লীগ আর জিন্দেগিতে আসবে না। কারণ ফেরাউনের পতনের যতগুলো কারণ, আওয়ামী লীগের পতনের ততগুলো কারণ কোরআনে পাওয়া যায়। আসবে না, যত চেষ্টা করেন আসবে না। আরে সচিবালয়ে আগুন দেন, আসবে না। আরে শ্রমিক আন্দোলন করেন, আসবে না। এটা আতিদের সাথে লাগায় ইজতেমার মাঠ রঞ্জিত করেন, আসবে না। আওয়ামী লীগ আর আসবে না। আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কুদরতের কসম করে বলছি, তোমরা যে পরিমাণ অত্যাচার মানুষের উপর করেছো, যে পরিমাণ জুলুম করেছো, অহংকার করেছো, দুর্নীতি করেছো, কোরআন যদি সত্য হয় আওয়ামী লীগ আর আসবে না। নিঃসন্দেহে বলছি, কোন সন্দেহ ছাড়া, লা রাইবা ফি কালামি, আমার কথায় কোনো সন্দেহ নেই। আমি এরকম আত্মবিশ্বাস নিয়ে কথা বলছি। ও মুসলমান, মনে রাখবেন, ওরা তোমাদের নেত্রী এমন একজনের কাছে বন্ধুত্ব পাচ্ছে যাদেরকে দিয়া আমরা ঢিলাও করি না। ছাত্ররা কো, ইন্নামাল মুশরিকুনা নাজিস, নাজাস, নিশ্চয় মুশরিকরা কি নাপাক? জোরে কোন, মুশরিকরা কি? এবার আমার মাদ্রাসার ছাত্ররা বলতো, নাপাক বস্তু দিয়া ঢিলা করা যায়, নাপাক বস্তু দিয়া ঢিলা করা যায়। মুশরিকরা, জোরে কোন, মুশরিকরা। এবার মান্তিক যারা পড়ছো তোমরা বলো তো, হদ্দে আওসাত ফেলে দিলে নতিজা বাইর হয় কিনা? মুশরিকরা নাপাক, নাপাক দিয়া ঢিলা করি না, সুতরাং মুশরিক দিয়া ঢিলাও করি না। এনে যাইয়া তোমরা নেত্রী আশ্রয় লইছে। আরে তোমরা ইন্ডিয়া নাকি আমাদের খাই লেবো, তো ইন্ডিয়া বাংলাদেশ গিলে ফেলবে। আমি বলি, ও ইন্ডিয়া, ভারত, ভারতের সদস্যরা, ও হিন্দুরা, মনে রেখো, তোমরা যেই প্রাণীর মুত খাও আমরা সেই প্রাণীর পুরোটা চাবায়া খাই। তোমরা যেই প্রাণীর মুত লইয়া সন্তুষ্ট, আমরা ওই প্রাণীর কলিজা চিবায়া খাই। সুতরাং সাবধান, বাংলাদেশে তোমাদের কিছু নেই। ইন্ডিয়াতে আমাদের তাজমহল আছে, আমাদের চার মিনার আছে, আমাদের কুতুব মিনার আছে, আমাদের তো লাল কেল্লা আছে, আমাদের দিল্লির জামে মসজিদের সুউচ্চ মিনার আছে। যদি এদিকে তাকাও তো দিল্লির জামে মসজিদে আমরা কালিমার পতাকা উড়াবো ইনশাআল্লাহ। দিল্লির লাল কেল্লায় কালিমার পতাকা উড়াবো। ও মুসলমান আল্লাহর বান্দাগণ, রাদিনা কিসমাতাল জব্বারি ফিনা, রাদিনা কিসমাতাল জব্বারি ফিনা, লানা বাকারুন ওয়া লাহুম খিনজির, লানা লাবানুন ওয়া লাহুম বাউল। আমাদের রবের বন্টন নীতিতে আমরা সন্তুষ্ট। আল্লাহ আমাদেরকে দিছে গরু, হে করে দিছে শুকর, আমগরে দিছে দুধ, হে করে দিছে মুখ।
কি চমৎকার বন্টন! ও ভাই, বাংলাদেশ একটা মুসলিম দেশ না? পাকিস্তান একটা মুসলিম দেশ না? এই দুই দেশের প্রতি বছর কোরবানির সময় কত হাজার কত লক্ষ গরুর প্রয়োজন হয় বলেন তো? লক্ষ লক্ষ গরুর দরকার হয় না? আপনি কয়দিন আগে গরু কিনেন? কোরবানির কয়দিন আগে গরু কিনেন? 3 দিন, 2 দিন, 4 দিন, কি বলেন? এর আগে আপনি কিনেন না কেন? তো রাখবো কই, পালবো কিভাবে, পেশাব পায়খানা সাফ করবো কিভাবে, ঘাস খাওয়াবো করতে গিয়ে, খের খাওয়াবো করতে গিয়ে এত টাইম নেই। সুতরাং 2 দিন আগে আমরা এটাকে কিনবো এবং টাইম মতো জবাই দিয়ে ঢং মজা মজা করে খাইবো। আমার আল্লাহ তাআলার কি সুন্দর তাকসিম। পশ্চিমে পাকিস্তানের লক্ষ লক্ষ গরু লাগে, পূর্ব সাইডে বাংলাদেশিদের লক্ষ লক্ষ গরু লাগে। এজন্য আল্লাহ তাআলা সারা বছর আমাদেরকে বন্দেগী যুক্ত রাখে, আমাদেরকে বন্দেগীতে জড়ায় রাখে। আর আমাদের কোরবানির গরুর প্রয়োজনে দুই দেশের মাঝখানে বিশাল বড় এক গোয়াল ঘর বানিয়ে দিছে। আমরা তো বলি এটা আমাদের দেশের জন্য গোয়াল ঘর, আমরা গরু সাপ্লাইয়ের গরু পালার গরু লালন পালনের জায়গা। আল্লাহ কি চমৎকার বন্দোবস্ত দেখেন না। যেই প্রাণীকে আমরা ঘৃণা করি, পৃথিবীর কেউ না কেউ সেই প্রাণীকে ঘৃণা করে, কিন্তু যেই প্রাণীকে ওরা ইজ্জত দেয়, পৃথিবীর কেউ তাকে ঘৃণা করে না। এখন তারা যেটাকে ইজ্জত দিয়ে খায় না, ওইটা আমরা খাই। আমরা যেটাকে ঘৃণা করে খাই না, এটা এরা খায়। কি মজা, কি মজা, সুবহানাল্লাহ। কোন মুসলমান কোন অমুসলমানকে বন্ধু বানানো যাবে? লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। কোন অমুসলমান, কোন কাফের, কোন খ্রিস্টান, কোন ইহুদিকে মুসলমান বন্ধু বানানো যাবে না। ওয়া ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। যারা তাদেরকে বন্ধু বানাও, তোমাকে তাদেরই অন্তর্ভুক্ত গণ্য করা হবে। সুতরাং কোন অমুসলমানের কালচার মুসলমানের গণ্ডির ভিতরে আসতে পারে না। আল্লাহু আকবার কাবীরা। কাফের মুশরিকরা আমাদের মুসলমানদের মধ্যে পরিকল্পিতভাবে 31st night এবং 14 ফেব্রুয়ারি চাপিয়ে দিয়েছে, চাপিয়ে দিচ্ছে। আর আমরা তাদের কার্যক্রমগুলোকে খুব সহজে গিলে খাচ্ছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূরের 19 নম্বর আয়াতে কি বলেন? ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশা ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যারা কামনা করে, যারা চায়, যারা পছন্দ করে, ইন্নাল্লাযীনা যারা ইউহিব্বুনা পছন্দ করে, আন তাশিআ ছড়িয়ে যাক, আল ফাহিশাতা অশ্লীলতা, আন তাশিআ আল ফাহিশাতু অশ্লীলতা ছড়িয়ে যাক, ফিল্লাযীনা আমানু ঈমানদারদের অঙ্গনে, ঈমানদারদের সমাজে, লাহুম আযাবুন আলীমুন তাদের জন্য রয়েছে আযাব, বেদনাদায়ক আযাব, ফিদ দুনিয়া দুনিয়াতে, ওয়াল আখিরা আখিরাতে, ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন, আল্লাহ যা জানেন তোমরা তা জানো না। মনে রেখো মুসলমান, মেমোরি কার্ড ডাউনলোড দেওয়ার মাধ্যমে অশ্লীলতা যদি কারো কাছে ছড়ায়, কম্পিউটারে আপলোডের মাধ্যমে, মেমোরি কার্ড আপলোডের মাধ্যমে যদি অশ্লীলতা ছড়ায়, শেয়ারিটের শেয়ারের মাধ্যমে যদি অশ্লীলতা ছড়ায়, অথবা হেডফোনের মাধ্যমে আরেকজনকে দাওয়াত দিয়ে যদি অশ্লীলতা দেখাও, ও মুসলমান আল্লাহর বান্দাগণ, টেলিভিশন, ইউটিউব অথবা অন্যান্য কোন চ্যানেলের মাধ্যমে যদি মুসলমানদের সমাজে অশ্লীলতা ছড়ায়, যদি তোমরা স্লোগান দিয়ে দিয়ে বলো এই মোবাইল ফোন কে দিয়েছে, মোবাইল ফোন কে দিয়েছে, জোরে যদি বলো আওয়ামী লীগ দিয়েছে, আল্লাহর কসম তোমরা মোবাইল দাও নাই, অশ্লীলতার যন্ত্র দিয়েছো। তোমরা মোবাইল দিছো না, অশ্লীলতার যন্ত্র দিয়েছো। জোরে বলেন, অশ্লীলতার যন্ত্র দিয়েছো। আরে আমি মক্কা দেখতে লাগলে ইন্ডিয়া চলে আসে, আমি মক্কা দেখতে লাগলে ইসরায়েল আর আমেরিকা চলে আসে। কি চমৎকার করে তোমরা আমাদের চ্যানেলগুলো নিয়ন্ত্রণ করে করোনার দোহাই দিয়ে বাচ্চাদের হাতে ডিভাইস দিয়েছো, আর কোন অজুহাতে তুমি বাচ্চাদের থেকে ডিভাইসটা উঠায় আনো নাই। তার মানে হলো তোমরা এই অশ্লীলতার যন্ত্র দিয়েছো। যখন অশ্লীলতার যন্ত্র দিয়েছো তো তোমাদের কপালে কি আছে বলো তো? তোমাদের কপালে আযাবুন আলীমুন, বেদনাদায়ক আযাব। আর সূরা লুকমানে আল্লাহ তাআলা বলেন উলাইকা লাহুম আযাবুন মুহিনুন, তাদের জন্য রয়েছে আর লাঞ্ছনাদায়ক আযাব, অপমানজনক আযাব। এখন আপনি বলেন বেদনাদায়ক আর লাঞ্ছনাদায়ক দোনোটা একত্র হলে কেমনে উদাহরণ দেব? তো এই মসজিদের সামনে কেউ যদি পিটাইয়া সোজা করা হয় তো বুঝে গেল লোকজনের সামনে সে লাঞ্ছিত হলো, আবার ব্যথায় কাতরানিও শুরু হলো। তাহলে বেদনাদায়ক লাঞ্ছনাদায়ক দোনোটা একত্র হলো। আওয়ামী লীগ, তোমরা আমাদেরকে লাঞ্ছনা, আমাদেরকে অশ্লীলতার যন্ত্র দিয়েছ, সব জায়গায় অশ্লীলতা ছড়িয়ে দিয়েছ, লেখাপড়ার থেকে আলাদা করে আমাদের সন্তানদেরকে অশ্লীল এক সাম্রাজ্যে নামিয়ে দিয়েছ। এ সমস্ত কারণে কোরআনের অকাট্য দলিল দ্বারা বোঝা যায় তোমাদের লাঞ্ছনা, তোমাদের অপমান, তোমাদের কষ্টদায়ক আযাব তোমাদেরকে গ্রাস করেছে। এজন্যই তোমরা যারা আব্বা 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 16 বছর ধরে শিখাইছ, তোমাদের এই পোলারাই ওই আব্বার মাথার উপরে চেইন খুললা পেশাব করে দিছে। এর চেয়ে লাঞ্ছনার আর অপমানের আযাব কি হতে পারে? এর চেয়ে লাঞ্ছনার আর অপমানের আযাব কি হতে পারে? মানিক মিয়া, তোমার গলার মধ্যে ধইরা থাপড়াইয়া 65 লাখ লইয়া যখন কলা পাতায় শোয়া দিছে, এর চেয়ে লাঞ্ছনার আর কষ্টের আযাব আর কি হতে পারে? কথা কি বুঝতেছেন? সুতরাং আমি আপনাদেরকে বলছি, এই 31st night উপলক্ষে কোনো অবিচার, কোনো অন্যায়, কোনো নাজায়েজ, কোনো অপকর্ম, দেখছেন না জানি, তাল বেতালে নাচানাচি এবং নাইট ক্লাবে উপস্থিত হওয়া, মাদকের আড্ডা দেওয়া, নারী পুরুষের সঙ্গে অবস্থান, এই সবগুলো মুসলমানের নয়, মানুষের নয়। যারা এটা করে তাকে আমি মানুষ মনে করি না, যারা এটা করে তাদেরকে মুসলমান মনে করি।
আমি অনুরোধ করব আমার এই অঞ্চলের সকল মানুষকে, আল্লাহর ওয়াস্তে এই কঠিন আযাব থেকে বাঁচার জন্য নিজেকে বাঁচান, নিজের সন্তানদেরকে বাঁচান। অশ্লীলতা একটা ঋণ, বলেন অশ্লীলতা একটা ঋণ, জেনা ঋণ, জেনা ঋণ। যদি কোনো বাবা জেনা করে তার উপর দিয়ে জেনার প্রতিফল হবেই, যদি সে না তার উপর দিয়ে না ঘটে তার সন্তানদের উপর দিয়ে ঘটবে। এটা একটা ঋণ, এটা পরিশোধ হবেই, এটা পরিশোধ হবেই। আসেন, এখন আওয়ামী লীগ নেই, এখন পুলিশের হুমকি নেই, এখন আওয়ামী লীগ নেই, এখন দলীয় ক্যাডারদের হুমকি নেই, এখন আওয়ামী লীগ নেই, এখন মসজিদে নির্বিঘ্নে বলতে থাকবো, এখন মিম্বারের মধ্যে নির্বিঘ্নে বলতে থাকবো। আওয়ামী লীগ 16 বছর বলতে দেয় নাই, 3 16 48 বছর বলতে থাকবো, বলতেই থাকবো ইনশাআল্লাহ। সুতরাং কোনো অশ্লীলতার জায়গা চলবে না। আমি এই মিরপুর এলাকায়, আমি উত্তরা এলাকায় অন্তত 10 জন, 20 জন, 50 জনের একটা জমায়েত চাই। আপনারা যেখানে অশ্লীলতার এই ধোঁয়া উঠবে সেখানে আপনারা প্রতিহত করার চেষ্টা করবেন। প্রয়োজনে হাত দিয়ে না হয় অন্তত মুখ দিয়ে, না হয় হাতে পায়ে ধরে হলেও এই জাতীয় অশ্লীল কর্ম থেকে আমরা বারণ করব। পারবো না ইনশাআল্লাহ? আমরা অশ্লীলতায় নিজেরা যুক্ত হব না। সবাই বলেন ইনশাআল্লাহ। আমরা কেউ যুক্ত হোক আর আল্লাহর আযাব আমাদেরকে গ্রাস করুক, আমরা ওটাও সহ্য করব না। কোরআনের আয়াত দেখিয়ে আমরা বলে দিয়েছি, ভাইও, এই 31st নাইটের অন্যায় অবিচার বাংলাদেশের জমিন থেকে বন্ধ করতে হবে, কারণ বাংলাদেশ মুসলমানের আর 35 লাখ মুসলমানের নয়। এই অন্যায় মুসলমানের নয়, এই অবিচার মুসলমানের নয়। মুসলমান দেশে এই জাতীয় অন্যায় অশ্লীলতা চলতে দেওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ কথাগুলো সহিহভাবে বুঝার তৌফিক দান করুন। এই জাতীয় গুনাহের কার্যক্রম থেকে বিরত থাকার, এগুলোকে পরিহার করার তৌফিক নসিব করুন। বাইতুল আমিন, বাইতুল মুমিন মাদ্রাসাকে আল্লাহ কবুল করুন। আজকের এবং আগামীকালকের এই মহাসম্মেলনকে আল্লাহ তাআলা দ্বীনের খেদমাতের জন্য, উম্মতের ফায়দার জন্য কবুল আর মঞ্জুর করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।